শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. Election Commission of India থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। কি বিষয়? এখানে বলা হয়েছে paid holiday regarding general election to Lok Sabha দু হাজার চব্বিশ এবং by election to assembly constituency. অর্থাৎ প্রত্যেক কর্মচারী, প্রত্যেক সরকারি কর্মচারী, ক্যাজুয়াল, ডেলি ওয়ার্কার্স, কন্ট্রাকচুয়াল ভোটের দিন ভোট দিতে যাওয়ার জন্যই স্ববেতন ছুটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জারি করা হয়েছে। এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে যে বিষয়টি বলা হয়েছে, Representation of the People Act nineteen fifty ওয়ানের সেকশান একশো পঁয়ত্রিশ বি অনুযায়ী এভরি এমপ্লয়িজ, অর্থাৎ বলা ভালো প্রত্যেক কর্মচারী, যেমন government, casual, daily workers, contractual, প্রত্যেকে পোল ডে মানে যেদিন ভোট হবে এর দিন নিজের ভোট দেওয়ার জন্যই পেড হলিডে অর্থাৎ স্ববেতন ছুটি পাবেন। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি এখানে জারি করা হয়েছে। এবার এখানে আরও বলা হয়েছে, এক্ষেত্রে ওই কর্মচারীর এমপ্লয়ার্স যদি এই অর্ডার লঙ্ঘন করে তাহলে তা দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য হবে ও সেক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানাও হতে পারে। বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ। আরও বলা হয়েছে, উপরে যে সেকশান বলা হলো, এই উপরে সেকশানের একমাত্র সেই অবস্থায় এক্সামশন পাওয়া যাবে যেখানে দেখা যাচ্ছে ওই কর্মচারীর অনুপস্থিতিতে ওই এমপ্লয়ার এর বিরাট বিপদ বা প্রকৃতপক্ষে বিশাল ক্ষতি হয়ে যাবে। সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। অর্থাৎ এখান থেকে বোঝাতে চাইছি যে প্রত্যেক সরকারি কর্মচারী ভোটের দিন স্ববেতন ছুটি পাবেন, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।